জেনজিরা জাগুন এবার। আপনারা বেকার আছেন, মমতা ব্যানার্জি বলছে আপনারা বেকারই থাকুন, আপনার স্কুলের মাস্টারই আবার মাস্টার হবে, অন্য কেউ আর মাস্টার হওয়ার, শিক্ষক হওয়ার আপনাদের কোনো প্রকার অধিকার নেই, মমতা ব্যানার্জি ডিক্লেয়ার করে দিচ্ছে। এই যে যারা সরকার যাদেরকে আইডেন্টিফাই করছে যে এদেরকে চাকরি দেবো, নেপোটিজম আইন করে আপনারা যারা বেকার তারা বেকারই থাকবেন, তার বন্দোবস্ত করেছে মমতা ব্যানার্জি। এই যে এক্সট্রা 10 নম্বর দেওয়া হচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে? আচ্ছা ভাবুন তো, 2016 সালের শিক্ষকদেরই শুধুমাত্র এই এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে তাদের দেওয়া, তাহলে যদি তাদেরকেই চাকরি পাইয়ে দেওয়ারই উদ্দেশ্য থাকে, চাকরি থাকতো তাহলে পরীক্ষা নেওয়ার কি প্রয়োজন ছিল? নাহলে টেন্টেড ক্যান্ডিডেট, এই সরকারের এত দরদ কিসের, এসএসসির এত দরদ কিসের যে তারা ডিভিশন বেঞ্চে গেছিল, তারপরে আদালতের কাছে থাপ্পড় খেয়ে চুপচাপ বসে আছে, আবার চেষ্টা করছে কীভাবে ঘুরপথে কাকে কাকে চাকরি দেবো। ও যখনই নিয়োগ হয় একবার পূর্ব পরিকল্পনা মাফিক সে নিয়োগের দুর্নীতি করার চেষ্টা করে। আগামী 12 তারিখ পরবর্তী শুনানি বা ওই 10 নম্বর সংক্রান্ত মামলার। এছাড়াও কারা কারা টেন্টেড এখনও পর্যন্ত সেই সম্পর্কিত পরিষ্কার চিত্র কোনো অথরিটির কাছ থেকে পাওয়া যায়নি, আর্টিকেল 12 অথরিটির কাছ থেকে। তারা একটা তালিকা প্রকাশ করে দিয়েছেন। এর আগের 2016 সালের নিয়োগ প্রক্রিয়া যে বাতিল হলো, সেই বাতিল হওয়া নিয়োগ প্রক্রিয়ায় কাউন্সিল ওয়াইজ যে লিস্ট, একটা কাউন্সিলিং ওয়াইজ লিস্ট, যে ফার্স্ট রাউন্ড কাউন্সিলিংয়ে এই এই ব্যক্তিরা চাকরি পেয়েছে, সেকেন্ড রাউন্ড কাউন্সিলিংয়ে এই এই ব্যক্তিরা চাকরি পেয়েছিল, থার্ড রাউন্ড কাউন্সিলিংয়ে এই এই ব্যক্তিরা চাকরি পেয়েছিল, এখনও সেই তালিকা প্রকাশ করেনি। এই যে এরা এই যে টেন্টেড লিস্ট বের করলো, এর ভিত্তিভূমি কি? আদালত তো জানতে চেয়েছে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টের ভিত্তিভূমি কি, এখনও পর্যন্ত জানায়নি। এই যে এক্সট্রা 10 নম্বর দেওয়া হচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে? আচ্ছা ভাবুন তো, 2016 সালের নিয়োগ প্রক্রিয়াটি ক্যান্সেল হয়েছে, যদি 2016 সালের আগের নিয়োগ প্রক্রিয়ার কেউ পায়, বলছে যে কোনো শিক্ষক পাবে, আরে তারা তো এজ বার হয়ে যাবে। তার মানে কি উদ্দেশ্যটা কি, 2016 সালের শিক্ষকদেরই শুধুমাত্র এই এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে তাদেরকেই চাকরি পাইয়ে দেওয়া। তাহলে যদি তাদেরকেই চাকরি পাইয়ে দেওয়ারই উদ্দেশ্য থাকে, তাহলে এই যে সুপ্রিম কোর্ট স্যাটিসফাইড করলো, এই স্যাটিসফাইডের প্রয়োজনই হতো না যে এই কটা টেন্টেড চিহ্নিত হয়ে গেছে, এর বাইরে সকলে আনটেন্টেড, অতএব তাদের চাকরি থাকতো, তাহলে পরীক্ষা নেওয়ার কি প্রয়োজন ছিল? তাহলে পরীক্ষা নেওয়ার কি প্রয়োজন ছিল? ফলে খুব পরিষ্কার, যদি টেন্টেড লিস্ট সম্পূর্ণ হয়ে যায় তাহলে পরীক্ষা নেওয়ার প্রয়োজনই পড়তো না, যদি তাদেরকে চাকরিতে রাখতে হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব পরিকল্পনা। আমি বলি না যে ওর নিয়োগ হলেই একবার একটা পূর্ব পরিকল্পিত ওয়েতে দুর্নীতি করে, এটা যে পূর্ব পরিকল্পনা, এই যে রুল ফ্রেমিংয়ের পিছনে যে দুর্নীতি করার উদ্দেশ্য থাকে, এই পরিষ্কার হয়ে যাবে এই মামলায়। যে দেখো রুল তৈরি করা হচ্ছে একটি নির্দিষ্ট ডেফিনিট উদ্দেশ্য নিয়ে যে এদেরকেই চাকরি দেব, সেই ডেফিনিট উদ্দেশ্যটা পরিষ্কার হয়ে যাবে।
এর আগেও বলেছি, প্রাথমিকের ক্ষেত্রে সে কথা বলেছি যে আইন তৈরি করার ক্ষমতা আছে সরকারের, কিন্তু সেই আইন তৈরি করার ক্ষমতার প্রয়োগ কিভাবে হচ্ছে, অভিসন্ধি কি? অভিসন্ধি হচ্ছে দুর্নীতি করে বা এই যে যারা সরকার যাদেরকে আইডেন্টিফাই করছে যে এদেরকে চাকরি দেবো, আইদার ফেভারিটিজম অর নেপোটিজম। দেখুন, তালিকা তো আলটিমেট বের করতে হবে। এই তালিকা বের করলে পরিষ্কার হয়ে যাবে যে কারা কারা চাকরি পেতে চলেছেন, কারণ ইন্টারভিউ লিস্ট দিতে হবে প্রথমে। সেই ইন্টারভিউ লিস্টের উপর ভিত্তি করে তারা ইন্টারভিউ দেবে, তারপরে সেখান থেকে মেরিট লিস্ট তৈরি হবে, সেখান থেকে প্যানেল হবে এবং ওয়েটিং লিস্ট হবে। ফলে এই যে যখনই লিস্ট দেবে তখনই পরিষ্কার হয়ে যাবে। এবং এই লিস্টের সঙ্গে একই সঙ্গে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় first round counselling, second round counselling, third round counselling, fourth round counselling, fifth round counselling, six round counselling, seven round counselling, eight round counselling, কে কে চাকরি পেয়েছে, একদম কাউন্সিলিং ওয়াইজ ধরে ধরে লিস্ট দিতে হবে, না হলে কিন্তু ট্যালি করা সম্ভব না। এখনও পর্যন্ত সেটা দেয়নি। কেন দেয়নি? তার কারণ হচ্ছে তাহলে ধরা পড়ে যাবে। একদিকে গল্প শোনাবেন যে না, আমরা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করছি, আর অপরদিকে এই টেন্টেড ক্যান্ডিডেটদের চাকরিতে বসানোর জন্য, এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করানোর জন্য ডিভিশন বেঞ্চে কে গেছিল? সরকার গেছিল। দেখুন, আমি মনে করি এই চোরেদের হাতে যদি দায়িত্ব থাকে তাহলে সেই চোরেরা যা করার আগেও যা করেছে তাই করার চেষ্টা করবে, এবং এটা প্রমাণিত হয়েছে যে করেছে। নাহলে টেন্টেড ক্যান্ডিডেট, এই সরকারের এত দরদ কিসের, এসএসসির এত দরদ কিসের যে তারা ডিভিশন বেঞ্চে গেছিল যে টেন্টেড ক্যান্ডিডেটদের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দিতে হবে? জনগণের করের টাকায় এই সমস্ত হয়েছে। জনগণের জানা উচিত যে এই সমস্ত টেন্টেড সাদা খাতার শিক্ষকদের গলা ফাটাতে সরকার এবং এসএসসি গেছিল, তারপরে আদালতের কাছে থাপ্পড় খেয়ে চুপচাপ বসে আছে, আবার চেষ্টা করছে কীভাবে ঘুরপথে কাকে কাকে চাকরি দেবো। ভালো করে বুঝুন, 2016 সালের নিয়োগ প্রক্রিয়া এই যে লিস্ট টাঙিয়েছে, এই টেন্টেডের বাইরে সকলেই যদি আনটেন্টেড হতো তাহলে নিয়োগ প্রক্রিয়াটা বাতিল করতো কেন? তাহলে সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়াটা বাতিল করতো কেন? কারণ এর বাইরেও যে সকলে সম্পূর্ণভাবে টেন্টেড নয়, একথা না সরকার বলতে পারছে, না এসএসসি বলতে পারছে, না বোর্ড বলতে পারছে। জোরের সঙ্গে গিয়ে বলুক, সুপ্রিম কোর্টের সামনে মামলা পেন্ডিং, যে না এই পরীক্ষা নেওয়াটা ভুল হয়েছে, তোমার ডিসিশন ভুল, সুপ্রিম কোর্টকে গিয়ে বলুক। এই যে নিয়োগ করছে এটা অশুভ উদ্দেশ্য নিয়ে, খুব পরিষ্কার। এই যে আইন বানিয়েছে সেটা অশুভ উদ্দেশ্য নিয়ে তৈরি করা একটি আইন, অসৎ উদ্দেশ্য নিয়ে তৈরি করা একটা আইন। দেখুন, আইনের উদ্দেশ্য সৎ হতে পারে, অসৎ উদ্দেশ্য হতে পারে। পরিষ্কার যে অসৎ উদ্দেশ্যে একটা ডেফিনেট সেকশনকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য এই রুল তৈরি করেছে মমতা ব্যানার্জির সরকার। কারণ মমতা ব্যানার্জি, আমি বলেছি, থ্রু আউট এই নিয়োগ প্রক্রিয়াগুলোতে করাপশন করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া, সমস্ত রকম পদক্ষেপ নেয়।
ও যখনই নিয়োগ হয়, একবার পূর্ব পরিকল্পনা মাফিক সে নিয়োগের দুর্নীতি করার চেষ্টা করে। আপনি তাহলে বলুন ফ্রেশার আমি নেব না। অনেকে বলছে, আর্গুমেন্ট হতেই পারে যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বেঞ্চের একটা জাজমেন্ট আছে যে একেবারে এন্ট্রি লেভেলে 3 বছর এক্সপিরিয়েন্স ছাড়া, মানে আইনজীবী হিসেবে এক্সপিরিয়েন্স ছাড়া সিভিল জাজ অ্যাপয়েন্ট হবে না। সেটার মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে 3 ইয়ার্স প্র্যাকটিস। তাহলে বলে দিন যে শিক্ষক ছাড়া আর কেউ শিক্ষক হবে না। তাহলে শিক্ষকের সঙ্গে ফ্রেশার্সদের কম্পিটিশন করাচ্ছেন কেন? যে শিক্ষক ছাড়া আর কেউ শিক্ষক হবে না, তাহলে জীবনে আর ফ্রেশাররা কোনো শিক্ষক লোকের পড়াশোনা করার দরকার নেই, পড়াশোনা সবাই বন্ধ করে দাও, বলে দিন। মমতা ব্যানার্জি তো সেটাই বলছেন, বাইরে এক কথা বলেন, ফ্রেশার্সদের বলেন হ্যাঁ তোমাদের চাকরি দিয়ে দেবো, আর কোর্টে এসে কি বলেছে ভালো করে জনগণ জেনে নিন, যে মাস্টাররাই মাস্টার হবে, অর্থাৎ যারা স্কুলে আছে তারাই স্কুলে থাকবে, আর নতুন কেউ চাকরি পাবে না। এই রাজ্যের গোটা রাজ্যের বেকার যুবক যুবতী কেউ চাকরি পাবে না। এটা মমতা ব্যানার্জির আইনের উদ্দেশ্য, মমতা ব্যানার্জি সরকারের আইনের উদ্দেশ্য। জেনজিরা জাগুন এবার, আপনারা বেকার আছেন, মমতা ব্যানার্জি বলছে আপনারা বেকারই থাকুন, আপনার স্কুলের মাস্টারই আবার মাস্টার হবে, অন্য কেউ আর মাস্টার হওয়ার, শিক্ষক হওয়ার আপনাদের কোনো প্রকার অধিকার নেই। মমতা ব্যানার্জি ডিক্লেয়ার করে দিচ্ছে। আপনাদের জন্য সিলেকশন প্রসেস 90 নম্বরে, যারা ফ্রেশার আছেন, জেনজি যারা ভোট দেবেন আগামী 2026 সালে, তাদের জন্য মমতা ব্যানার্জি আপনাদের জন্য দরজা বন্ধ করে দিয়েছে, চাকরির দরজা। আইন করে চাকরির দরজা জেনজিদের জন্য বন্ধ। আইন করে আপনারা যারা বেকার তারা বেকারই থাকবেন, তার বন্দোবস্ত করেছে মমতা ব্যানার্জি। অতএব জেনজি জাগুন, একে ক্ষমতা থেকে ছুড়ে ফেলুন, না হলে আপনাদের কারো চাকরি হবে না। নতুন সরকার আসবে, আপনাদের প্রত্যেকের চাকরি হবে। নতুন সরকার আসবে, যে অংশগ্রহণ করবে তাদের মেরিট ওয়াইজ, বেকার ছেলে সেও এক, তার জন্য নিয়োগ প্রক্রিয়া 100, যে শিক্ষক তার জন্য চাকরি পরীক্ষায় 100 নম্বর, কারোর জন্য 90, কারোর জন্য 109। আগামী যে সরকার তৈরি হবে, যে সরকার আসুক, যদি সেই সরকার না করে তাকে টেনে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। যে সরকার আসবে তাই সেই সরকারের জন্য, ওই ফ্রেশার্সদের জন্য 100 নম্বরের নিয়োগ প্রক্রিয়া 100 নম্বর থাকবে, এবং মাস্টারদের জন্য, মমতা ব্যানার্জি বলছে মাস্টাররাই মাস্টার থাকবে, বেকারদের জন্য তোমাদের দরজা বন্ধ। মমতা ব্যানার্জির আমলে বেকারদের দরজা বন্ধ চাকরি পাওয়া। জেনজি এবার জাগুন, এর বিরুদ্ধে ভোট দিন।